হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো আমি এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে কিছু কথা বলে রাখি যে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনার ফোনে অতিরিক্ত charge অতিরিক্ত charge কমে গেলে যে অ্যাপটি আপনি ব্যবহার করলে আপনার charge অনেক কম যাবে। তো সেজন্য আপনাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথমে আপনার ফোনটি থেকে আপনি গুগল প্লে স্টোর ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি শাট আপ অ্যাপটি লিখে আপনি সার্চ করবেন এখানে। তো সার্চ করার পর আপনি এই অ্যাপটি দেখতে পাবেন। তো এটা একটি খুবই কার্যকরী অ্যাপ। দেখুন, এটা অলরেডি ফাইভ মিলিয়ন বা ডাউনলোড হচ্ছে। এটা খুবই একটি সুন্দর অ্যাপ, খুব খুবই সুন্দর অ্যাপ, যেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এবং এটার রিভিউ হাইলাইটগুলো আরও সুন্দর। তো এটা আমি আপনাদেরকে এখন ইনস্টল দিয়ে দেখাবো যে এটা কিভাবে আপনারা ইউজ করবেন। তো প্রথমে এটা আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি মাত্র six point eight one M B. তো এটা খুবই একটি সুন্দর অ্যাপ। বন্ধুরা, আমার ভিডিওগুলোতে আপনারা অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে thanks দিবেন। আমি আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং আমার চ্যানেলে তিনশো প্লাস ভিডিও আছে, সবগুলো দেখবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আপনার তাহলে টাইমলাইন শো করবে। তো এটা ওপেন করবেন ইনস্টল হওয়ার পর। তো ওপেন হওয়ার পর আপনার সম্পূর্ণ এরকম আসবে। তো আপনি অবশ্যই এরকম দিবেন। তো দেওয়ার পর দেখুন এরকম আসবে। তো আপনি এখান থেকে ওপেন দিবেন। তো ওপেন দেওয়ার পর আপনার এরকম আসবে, সেটিংয়ে আপনাকে নিয়ে যাবে। তো যাওয়ার পর এখান থেকে আপনি দেখুন এই যে অ্যাপটির আপনার অ্যাপটির নাম লেখা আছে, তো এটা এখান থেকে আপনি অন করে দিবেন। তো এখান থেকে আপনি এটা অন করে দিবেন। তো এখন আমরা অ্যাপটা ওপেন করব।
তো অ্যাপটা ওপেন করার পর, সরি আমার এটা অন হয় নাই, সিস্টেম ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট, সরি এখান থেকে আমার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে হবে। তো যেহেতু আমার বাংলাদেশ দেওয়া, আমি ইউনাইটেড স্টেটস দেব। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমার এটা কাজ করছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই যে দেখুন সেট লেখা আছে, তো আপনি এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার যত আমার ছয়ত্রিশটি অ্যাপস রানিং আছে ব্যাকগ্রাউন্ডে, এগুলো অফ হয়ে যাবে। তো আপনারা এভাবে এটা দিয়ে এটা অ্যাপগুলো যদি আপনার অফ থাকে তাহলে আপনার র্যাম অনেক, র্যামের গতি বাড়বে এবং আপনার ফোনের গতি বাড়বে এবং র্যাম অনেক খালি হয়ে যাবে এবং চার্জও অনেক সাশ্রয় পাবেন। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। আমি আপনাদেরকে এটার উপরে দিয়ে দেখাচ্ছি না, কারণ তাহলে আমার ভিডিও রেকর্ডিংটাও স্টপ হয়ে যাবে, স্ক্রিন রেকর্ডারটা। তো এই জন্যই আমি দেখাচ্ছি না। তো অ্যাপটি খুবই সুন্দর একটি অ্যাপ, অবশ্যই আপনারা সবাই ডাউনলোড দিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই খুবই কার্যকরী বা কাজে আসবে। তো বন্ধুরা, এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে একটি thanks দিবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।